হ্যালো এভরিওয়ান, আজ রুষার নতুন স্কুলের তৃতীয় দিন। গত দুদিন ওকে ভালো টিফিন দিয়েছি এবং আজকেও দেবো, কিন্তু ওকে বলেছি যে আজকেই লাস্ট, এরপর কিন্তু তোমাকে রুটি সবজি নিয়ে যেতে হবে। কারণ প্রতিদিন যদি ওকে আমি ভালো টিফিন দেই, এরপর কিন্তু আর রুটি তরকারি বা সাধারণ টিফিন নিতে চাইবে না। আর যেহেতু আজ একটু রোল বানিয়ে দেবো, সেই কারণে প্রথমে একটু আলুটা সেদ্ধ করে হালকা ভেজে ম্যাশ করে নিয়েছি। আর এর মধ্যে একটু ম্যাগি মশলা, বাদাম দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আজকে রুটিটা একটু সাধারণ জলে না মেখে গরম জলে মেখেছি, যাতে যেহেতু দীর্ঘ সময় পরে খাবে, রুটিটা নরম থাকে। তো ডিম দিয়ে এগ রোলটা ভেজে এর মধ্যে একটু আলু, এর মধ্যে একটু চিকেন দিয়ে দিলাম। আর ও লঙ্কা খেতে পছন্দ করে না, লঙ্কা দিইনি, একটু সস দিয়েছি। এরপর কাগজে মুড়ে চারটে টুকরো করে দিয়েছি। যেহেতু রোলটা অনেক ভারী হয়েছে, ডিম আছে, আলু আছে, চিকেন আছে, তো দুই টুকরো খেলেই কিন্তু ওর পেট ভরে যাবে। গত দুদিন ও ফ্রুটস খায়নি, বাড়িতে নিয়ে চলে এসেছে, ওই জন্য আজকে ইচ্ছা করে একটু ফ্রুটস বেশি করে দিয়েছি। যেটুকু খাই সেটুকুই আমার লাভ।